যারা বাণীতে বিশ্বাসী আল্লাহ করতে ঠান্ডা করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলাম এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুপ্রিয়া জ্ঞাপন করছি যে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে সংযুক্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেলাওয়াত করেছিলাম হজরত ইউসুফ আলাইহি ওয়াস সালাম তারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের তার রূপ অনুসারে উন্নীত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের সরূপ উম্মাকি উম্মচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারি হিসেবে তার সুরে সুর মিলিয়ে কন্ঠ কন্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাশ্রী আলাইকুম আল ইয়াম দৃষ্টিগত আকর্ষণের প্রতি সে কারো করতে এগুলো করব না সকল আহ্বান জানাই মাদ্রাসা স্কুল, কলেজ বলেন বাসডি কোন শিক্ষা অবস্থা ছাত্রদের মধ্যে উদ্বেগ করার হক বিশ্বাস করে না স্কুলের ছাত্র আছো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে থেকে আসো তোমরা হাত হাত পেলও ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুন্ন থাকবে এটা সের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝন্ডা সমুন্নত করবার জন্য সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরন এক সাধনা আত্মনীয় করতে হবে

আপনার সাহায্যের সাথে থাকলে করতে পারবে না যে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই সে আল্লাহ জালিমের না গুলোতে তারা রিপ্চুড়ে অসংখ্য মুখে একদিন অসংখ্য সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস

শাহাদছিলাম আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শেষ বরণ করেছিল আমার যে সকল ভাইদের রক্ত ঢাকার গাছ হয়েছিলাম সেই জমিন থেকে তোমার গৃহের ঝান্ডা সমন্বিত দুর্বার জন্য তিনি সবন করো প্রচন্ড মা ওটা আয়না আনা শরীর وسلام على المرسلين والحمد لله رب العالمين